প্রথমবার যারা এবার ভোট দেবেন, অর্থাৎ নবীন ভোটারদের কি কি বিষয় মাথায় রাখতে হবে সেসব নিয়ে বৃহস্পতিবার মেরা পেহলা ভোট দেশকে নিয়ে শীর্ষক এক সচেতনতা শিবির অনুষ্ঠিত হল জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজ অব কমার্সে। এদিন সদর বিডিও অফিস এবং আনন্দচন্দ্র কলেজ অব কমার্সের এনএসএস ইউনিটের যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। কলেজের এনএসএস এর প্রোগ্রাম অফিসার গীতশ্রী রায় বলেন, কর্মসূচিতে কলেজের ছাত্রছাত্রী সহ সদর বিডিও অফিসের আধিকারিকরা উপস্থিত ছিলেন।
আমরা এটা এনএসএস এর প্রোগ্রাম করছি, যেখানে আমাদের এনএসএস থেকে মেরা পেহলা ভোট দেশ কে লিয়ে এই বিষয় নিয়ে আমাদের রিজনাল অফিস থেকে আমাদের নির্দেশ দেওয়া হয়েছে, যারা প্রথমবার, যে ছাত্রছাত্রীরা প্রথমবার ভোট দেবেন বা যে জনগণরা যারা প্রথমবার ভোট দেবেন তাদের জন্য একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা। সেখানে তারা কি কি বিষয়টা মাথায় রাখবেন, যে বিষয়গুলো না রাখলে তারা ওখানে গিয়ে হতমত খেয়ে যেতে পারে, কেন কি যেহেতু প্রথমবার ভোট দেবেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি। কিন্তু এই প্রোগ্রামটা শুধুমাত্র করার জন্য যেটা সঠিক আমাদের মনে হয়েছে সেটা হলো বিডিও অফিস থেকে একটা কোলাবোরেটিভ কাজ করে তাদেরকে যাতে আমরা নিমন্ত্রণ করি, আর তারা যাতে সরাসরি ছাত্রছাত্রীদের প্রত্যেকটা কনফিউশন, ডাউট যদি কিছু থাকে সেটাও যাতে তারা ওয়ান বাই ওয়ান ক্লিয়ার করে নিতে পারে, সেই জন্য এই প্রোগ্রামটা আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম রেখেছি আজকে।
এ কাদের উদ্যোগে হচ্ছে?
এটা শুধুমাত্র যারা ভোট দেবে তাদের উদ্যোগে রাখা, আর তাদের মধ্যে স্পেশালি যারা প্রথমবার ভোট দেবে সেই ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা করছি।
আজ কারা মানে অ্যারেঞ্জমেন্ট করছে?
আমরা এনএসএস থেকে করছি। আমি এনএসএস এর প্রোগ্রাম অফিসার ডক্টর গীতশ্রী রায়, আমি কমার্স কলেজের এনএসএস ইউনিটের প্রোগ্রাম হেড, এবং আমার সাথে বিডিও অফিস থেকে কোলাবোরেটিভ নিয়ে আমরা সবাই একসাথে হয়ে প্রোগ্রামটাকে করছি।
মূলত আহ, আপনাদের নজরে কি রয়েছে এবং আহ, যারা প্রথম ভোট দিচ্ছে তাদের কি ধরনের সমস্যা হয় বেসিক্যালি কি জানতে পারেন?
বেসিকলি দেখেন, আমরা তো সবাই জানি, আপনারাও জানেন যে যখন আমরা প্রথমবার ভোট দিতে যাই একটা অলরেডি একটা ট্রমাটা কাজ করে মাথার মধ্যে, যে কি হতে পারে, কেউ বকা দেবে নাকি, আমার নামটা এসেছে কিনা, লিস্টের মধ্যে নাম আছে কিনা, আমার ভোটার কার্ড আমাকে ডাকবে কিনা, অনেক বিষয়গুলো নিয়ে। তারপরে যদি কোনো প্রিসাইডিং অফিসার যদি কোনো স্লিপ ধরায় হাতে, তাহলে তার মানেটা কি, এগুলো বিভিন্ন বিষয় নিয়ে আমাদের মধ্যে একটা কনফিউশন থাকেই। এখানে কোনো রকমেরই আমরা পার্টি বা পলিটিক্স নিয়ে কোনো কিছু চর্চা করছি না, শুধুমাত্র একটা সুস্থ ভোট কিভাবে করা যেতে পারে সেই জন্য এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করা,
মানে নিজের অধিকারটা কিভাবে উপযোগ করবে?
উপযোগ করবে বা ইউজ করবে সেটাকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করছি আজকে।
কোনো ছাত্রের কোনো সমস্যা কিংবা কোনো কিছু উঠে এসেছে?
হ্যাঁ, অনেক উঠে এসেছে, তার মধ্যে কিছুটা ওনারা হয়তো সরাসরি এখন ওটা বলবেন, এবং তাছাড়াও এই প্রোগ্রামটা শেষ হয়ে যাওয়ার পর তারা ওয়ান বাই ওয়ান এসে তাদের সমস্যাগুলো বলবেন। ফর এক্সাম্পল, অনেক ছাত্রছাত্রীরা আছে যাদের ভোটার কার্ড এখনো আসেনি, সেগুলো আসেনি, সেটা কেন আসেনি, বা কোনো ভোটের নামই গন্ডগোল হয়েছে, সেই বিষয়গুলো উঠে এসেছে, সেগুলো কিভাবে তারা কারেকশন করতে পারে নামগুলো, সেই বিষয়গুলো নিয়ে আমরা দেখছি।
ভোট তো ক- কিছু কয়েকদিন পরেই, এখনো যাদের ভোটার কার্ড আসেনি তাদেরটা আহ, মানে ভোটার কার্ড আসার জন্য আপনারা কি ব্যবস্থা করবেন?
হ্যাঁ হ্যাঁ দেখেন, আমাদের তরফ থেকে এখানে আমার মনে হয় না কোনো রোল রয়েছে। আমরা শুধু তাদেরকে নির্দিষ্ট একটা ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করিয়ে দিতে পারি যে এই ডিপার্টমেন্ট ওই বিষয়টাকে হ্যান্ডেল করে। এবার তারা হচ্ছে রাইট পার্সন যারা এই বিষয়গুলো নিয়ে বলতে পারবেন। এটা তো মনে হয় না আমার এখানে বলা।
ক- সংখ্যাটা কিরকম সংখ্যাটা কিরকম যাদের ভোটার কার্ড আসেনি?
এটা দশ দশের মতন আছে, দশ, হ্যাঁ, এই কলেজে এখন অবধি যেটা আমরা কাউন্ট করলাম, হাত হাত তোলানো হয়েছিল তাদেরকে, তাদের মধ্যে দশ জনের মতন মোটামুটি আছে ছাত্রছাত্রীরা যাদের ভোটের কার্ড আসেনি এখনো, ভোটার I card.
এই কলেজে?
আর তাছাড়া পুরো বৃত্তান্তের বিষয়টা ওনারা মনে হয় আপনাদেরকে ভালো বলতে পারবে।
ঠিক আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.